আসসালামু আলাইকুম বন্ধুরা, রাবেয়াস কিচেনে আপনাদের জানাই স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। এই গরমে আপনারা অবশ্যই আইসক্রিম কিনে খাচ্ছেন, বাট গ্যারান্টি দিয়ে বলছি, আমের এই যদি ডেজার্টটা বানান আর হয়তো আইসক্রিম কিনে খাওয়ার দরকার পড়বে না। খুব সিম্পল ও সহজ রেসিপি। আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। এই রেসিপিতে থাকছে টিপস অ্যান্ড ট্রিক্স। এখানে আমি দুইটা আম কেটে কিউব করে নিয়েছি। এটা আমি ব্লেন্ডারে দিয়ে দিচ্ছি, ব্লেন্ড করে নিব। এটা ব্লেন্ড করে নিয়েছি। এখানে আমি হাফ কাপ গুঁড়া চাল ভিজিয়ে রেখেছি 1 ঘন্টার জন্য। এগুলো আমি পেস্ট করে নিয়েছি, একদম ফাইন পেস্ট করি না, একটু দানা দানা রেখেছি। এখানে আমি 1 কেজি দুধ বসিয়ে দিয়েছি। বসিয়ে এখানে আমি গুঁড়া চালের পেস্টটা দিয়ে দিব। দিয়ে এটা দুধের সাথে ভালো করে মিক্স করতে হবে, নাড়া বন্ধ করা যাবে না। এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। আমার এটা বলক চলে এসেছে, দেখেন। এগুলো যখন সিদ্ধ হয়ে আসবে আমি দুইটা এলাচ দিয়ে দিলাম। আপনারা চাইলে এলাচ গুঁড়ো দিতে পারেন। আর এখানে আমি আমের পেস্টটা দিয়ে দিব। দিয়ে এটা আমি ফিন্নির সাথে মিক্স করে নিব। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ চিনি। আপনারা কম বেশি দিতেই পারেন, কমও দিতে পারেন, বেশিও দিতে পারেন। এখানে আমি 1 কাপ দিয়ে দিলাম কেওড়া জল। এটা রান্না করতে 15 থেকে 20 মিনিট সময় লাগে, বেশি সময় লাগে না। এটা আমি আস্তে আস্তে নেড়ে নেব, চুলায় এটা যেন পাতিলে যেন না লাগে। চিনি দেওয়ার পরে এখান থেকে চিনিগুলো থেকে অনেকগুলো পানি ছেড়ে দেয়।
এগুলো ঘন ঘন নাড়তে হবে। আমার এটা হয়ে এসেছে, দেখেন একদম ঘন হয়ে গেছে এটা। আমার ফিরনি রান্নাটা রেডি হয়ে গেছে। ফাইনালি আমি চুলার আগুনটা বন্ধ করে দিব। আমি একটা বাটিতে সেট করে দিব এগুলো এবং ফ্রিজে রেখে দিব 3 থেকে 4 ঘন্টার জন্য। এখানে আমি উপরে কিশমিশ দিয়ে সার্ভ করে দিব। আপনারা চাইলে এখানে বাদামও দিতে পারেন। আমার রেসিপি কেমন লাগলো কমেন্টে জানাবেন আর লাইক দিবেন। আর ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।